তো চেন্নাই শহরের নাম চেন্নাই কেন হয়েছে দিদিমনি আমার মনে হয় কি চেন্নাইয়ের ওখানকার সব লোকগুলো লুঙ্গি পরে আর লুঙ্গিতে তো চেন্নাই চেন্নাই এই জন্য চেন্নাই ঠিক বলেছো এই মাগো তুমি বলো তো ভালোবাসার ওজন কত দিদিমনি 80 কেজি কি করে দিদিমনি ভালোবাসা হচ্ছে দুইটি মানের মিলন হ্যাঁ তাতে কি এক মন 40 কেজি দুই মন 80 কেজি কোন ধরনের লজিক রে ভাই ভাই তাহলে আমার ভালোবাসা কত গিজ কেন ভাই আমার তো চার পাঁচটা মনের সাথে মিলন আবে সালে তুই কিতি গিজ তোকে কোনটা আমার ভালো লাগে তুই তো আবার দুই বছর থেকে ফেল করতেছিস তুই বলতো ইতিহাস কাকে বলে মরা মানুষের জীবন কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষের হাফ মার্ডার হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ইতিহাস বলে ঠিক বলেছ এই শোনো একটা গান বলি হ্যাঁ যদি তোর ডাক শুনে কেউ না আসে এই কুত্তার বাচ্চা এটা বলে ডাকবে ঠিক শুনবে ম্যাডাম ওর বাপ শুনবে চৌদ্দ গুষ্টি শুনবে তোর পরিবারের সব থেকে ছোট সদস্য কে রে দিদিমণি আমার বাবা কারণ কারণ আমার বাবা রাত হলে আমার মার সঙ্গে শোয় আমার বাবা রে এই গণিত মানে তোমরা কি বোঝো গণিত ওই অঙ্ক অঙ্ক সবসের কথা কইছস বটে এক নামা ধোকে বাজমাল হ্যাঁ ওইটা মেয়ের সাথে প্রেম করেছিল সেই মনে প্রাণে তারপরে মেটা ধোকা দিয়ে গেছে ওর এক্স হই গেছে মেটা তারপরে থেকে তো গণিত বলে কি এক্স কে खोजো তারপরে থেকে দেখে না বলে কি এ প্লাস বি এর এক্স কত ওর এক্স কত আর এক্স কত চালাকি ধোকে বাজমাল বলে গণিত সেই সাগরলে বৃষ্টি পড়তেছে চলো সবাই ঘরে চলো ঘরে পড়াবো এখন চলো চলো ফির আকাশটা মোতে কেড়ে আচ্ছা বলতো বাক্কু কাকে বলে আমার পুরাটা মনে নাই আমি খালি বলতে পারবো আচ্ছা শিশুর বল বাক্কু কাকে বলে একেই বাক্কু বলে এই খাতা লাগতো বাক্কু কাকে বলে ঠিক আছে দিদি দেখে একদিনের বেশি পড়াশোনা করতে দেখিনি এর মানে কি তুই জীবনে একবারই পড়াশোনা করছিস তা ঠিক কিন্তু ম্যাডাম আমিও আপনাকে একদিন মাত্র স্নান করা দেখেছি এর মানে কি আপনি এক একবারে ছানো করেছেন যাই হোক দেখছি ওই তুই তো আবার ভিডিও করিস ভিডিও করিস নাই তো আবার